Hello friends, welcome back to my YouTube channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আবার এলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজকে তোমাদেরকে দেখাবো যাদের চুল একদম বাড়ে না বা চুলের গ্রোথ নেই, তারা কিভাবে চুলকে দ্রুত বৃদ্ধি করবে। আজকে চুলের যত্ন কিভাবে নেবে বা চুল দ্রুত বৃদ্ধি করবে কিভাবে ঘরোয়া উপায়ে বা মজবুত কিভাবে রাখবে, সেই ভিডিও নিয়েই তোমাদের সাথে আজকে এলাম। চলো কথা না বাড়িয়ে সরাসরি আমরা ভিডিওতে চলে যাই। আর আজকে দেখাবো কিভাবে বাড়িতে বসে তোমরা হেয়ার serum তৈরি করবে। এটা অবশ্যই প্রাকৃতিক উপায়ে তৈরি করব, সেটাই তোমাদেরকে আজকে দেখিয়ে দেবো। যেভাবে দেখাবো সেভাবে তোমরা ইউজ করো। প্রথমে কড়াতে জল দিয়ে দেবো, দিয়ে জলটা ফুটতে দেবো। এবার এতে এক এক করে দেব কারি পাতা, নিম পাতা, জবা পাতা, এগুলো সব একসাথে দিয়ে দেবো। আর দেব কিছুটা অ্যালোভেরা। আমি ফ্রেশ অ্যালোভেরা নিয়েছি, অ্যালোভেরা পাতাকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তোমরা অ্যালোভেরা পাতাকে নেবার চেষ্টা করবে। সমস্ত উপকরণ কড়াতে দিয়ে দিলাম। দেবো এতে একটুখানি হলুদ। ভালো করে মিশিয়ে নিতে হবে এটাকে। দেব একটুখানি লেবুর অংশ। এবার এটা ভালো করে ফুটতে দিতে হবে যতক্ষণ না রসটা বেরিয়ে যাচ্ছে। একদম ভালো করে যখন ফুটে উঠবে গ্যাসটাকে তখন অফ করে দেবে, দিয়ে এটা ঠান্ডা হতে দেবে। ঠান্ডা হয়ে গেলে এটা যে কোনো একটা স্প্রে বোতলে ভরে নেবে। সারা চুলের স্ক্যাল্পগুলোতে ভালো করে এটা স্প্রে করে নিবে, নিয়ে হালকা হাতে মাসাজ করে নেবে। মাসাজ করার পর এটাকে আধ ঘন্টার মতো রাখবে। তারপর যে কোনো মাইল্ড শ্যাম্পু দিয়ে চুলটা ভালো করে ধুয়ে নেবে। এটা তোমরা সপ্তাহে দুবার করো, দেখবে চুলটা সত্যিই খুব সুন্দর হবে। চুলের সমস্ত সমস্যাও এক নিমেষে দূর হয়ে যাবে। ফ্রেন্ডস, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওতে লাইক এবং শেয়ার করে অবশ্যই আমার পাশে থেকো।